ফজিলত এতেবার হায়, সুবহানাল্লাহ। বড় বড় মুহাদ্দিস মুফাসসিররা তফসিরের ব্যাখ্যা গ্রন্থ ফার্সি ভাষায়, উর্দু ভাষায় এই রাতের অস্তিত্বের ব্যাপারে তারা কিতাবের মধ্যে লিখে দিয়েছে। এরপরে যাব আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা বর্ণনা। যেই দিন এই রাত অতিবাহিত হচ্ছিল, আম্মাজান আয়েশার পালা ছিল রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আল্লাহর হাবিবের 11 জন, মতান্তরে নয় জন স্ত্রী ছিলেন। এই রাত, যে রাত অতিবাহিত হবে, এই দিনের পালা ছিল কার বলেন তো? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জামে তিরমিজি 719 নম্বর হাদিস, আম্মাজান আয়েশা থেকে বর্ণিত। عن عائشة قالت: فقدت النبي صلى الله عليه وسلم ذات ليلة فخرجت أطلبه فإذا هو بالبقيع. যেই দিন আমার রাত ছিল, গভীর রজনী যখন হয়ে যায়, আল্লাহর নবী আমার বিছানা ত্যাগ করে কোথায় যেন চলে যায়। হঠাৎ করে আমি যখন কম্বল নাড়া দিয়ে দেখি, আল্লাহর হাবিব আমার পাশে দাঁড়ায়। খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি। খুঁজতে খুঁজতে দেখতে দেখতে জান্নাতুল বাকির মধ্যে কি যখন আমার ইশারা, আমার চক্ষু আমি ফেরালাম, দেখতে পেলাম আল্লাহর নবী আম্মাজান খাদিজাতুর রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে গিয়ে দোয়া করতেছেন। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর এই ছটফট অবস্থাগুলো নবীজি দেখে জিজ্ঞাসা করলেন, ইয়া আয়েশাতু, ও হে আমার রফিকে হায়াত সহধর্মিণী আয়েশা, তুমি কি মনে করেছ أكنت تخافين أن يحيف الله عليك, আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমার প্রতি জুলুম করেছে, এটা কি তুমি ভেবে নিয়েছ? قالت, তখন আম্মাজান আয়েশা উত্তর দিলেন, قد قلت وما بي ذلك. আম্মাজান আয়েশা বললেন, আমি মনে করেছি যেদিন বিশ্বনবীর মোলাকাত এত বারাকাতময়, আর দেখা নবীজির সাথে একটা রাত পালা বদলে পেয়েছি, ওই রাত যেন আমার প্রতি আল্লাহর নবী আমার রাত আমার প্রতি অসন্তুষ্ট হয়েছে ভেবে আমি ভেবে নিয়েছি, অন্য স্ত্রীর কাছে যেন গিয়েছে, এইটা ভেবে নিয়েছি, এই জন্য আমি ছটফট করছি। ولكني ظننت أنك أتيت بعض نسائك. আমি এই জন্য ছটফট করি। এরপরে আল্লাহর নবী বললেন, فقال إن الله تعالى ينزل ليلة النصف من شعبان إلى سماء الدنيا فيغفر لي أكثر من عدد شعر غنم كلب। আল্লাহু আকবার। আম্মাজান আয়েশাকে আল্লাহর নবী মেসেজ দিলেন যে, ও আয়েশা, তুমি কি জানো আজ কোন রাত অতিবাহিত হচ্ছে? যেই রাতে আরশ আজিমের মালিক আল্লাহ তাআলা আরশ আজিম থেকে দুনিয়ার আসমানের মধ্যে এসে যায়। এই দিন আল্লাহর কাছে যারা যারা হাত তুলে ক্ষমা চায়, তাওবা করে, চোখের পানি ছেড়ে দেয়, আর যাদের চোখ দিয়ে বাকা, আর যাদের চোখ দিয়ে পানি পড়ে, হাররামাল্লাহু আলান নার, আল্লাহ ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। আল্লাহ তাআলা এই রাতে এত পরিমাণ বান্দার গুনাহ মাফ করে দেন। ওই যে কালবি গোত্রে, আরবের মধ্যে একটা গোত্র ছিল কলবে গোত্র, ওই কলব গোত্র বেশি ছাগল বকরি পালন করতেন। এদের বকরি ছাগলের পিঠের মধ্যে, শরীরের মধ্যে যত পরিমাণ কেশ রয়েছেন, ওই পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। দলিল। এরপর আসহাবে রসুলের জীবন, যে আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামরা দলিল বর্ণনা করতেছেন এই রাতের ব্যাপারে। আল্লাহ রসুলের ডাইরেক্ট সাহাবী যারা আল্লাহ রসুলকে দেখেছেন, 1 নম্বরে মুআজ বিন জাবাল, যিনি ইয়ামেনের গভর্নর ছিলেন। আল্লাহর নবী যাকে গভর্নর বানিয়ে ইয়ামেন শাসন করার জন্য পাঠাইছিলেন, মুআজ ইবনে জাবাল, আবু সালা আল কুশারি রাদিয়াল্লাহু তাআলা, এরপর আব্দুল্লাহ বিন আমর, আবু মুসা আল আশআরি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর সিদ্দিক, আউফ বিন মালিক, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাসির বিন মুররা, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম। এত পরিমাণ 12 জন সাহাবী, কোন কোন রেওয়ায়েতের মধ্যে 10 জন সাহাবী, কোন কোন বর্ণনায় আরো বিভিন্ন বর্ণনা রয়েছে। এত পরিমাণ আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা এই রাতের অস্তিত্ব, এই রাতের ফজিলতের ব্যাপারে বর্ণনা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই রাতের প্রমাণ আছে কিনা যে? আছে। এরপরে হাদিসের কিতাব, প্রায় 37টি হাদিসের কিতাবের মধ্যে এই রাতের বর্ণনা রয়েছেন। কয়টি যে? 37টি। আল মুসনাদ, জামে তিরমিজি, সুনানে ইবনে মাজাহ, মুজামুল কবির, মুজামুল আওসাত, আর আস-সহিহ, এরপর শুআবুল ঈমান, ফাদাইলুল আওকাত, আদ-দাওয়াতুল কবির, আত-তারগীব, আত-তাওহীদ, শারহুস সুন্নাহ, আখবারুল ইসবাইহা সহ অসংখ্য কিতাবুল মাসাবিহ, এভাবে অসংখ্য 37টি, প্রায় 37টি কিতাবের মধ্যে এই রাতের ব্যাপারে, এই রাতের মর্যাদা ফজিলতের ব্যাপারে বর্ণনা রয়েছেন। আল্লাহু আকবার।
শুধু তাই নয়, আর 3-4 মিনিটে আমার আলোচনা শেষ। আল্লাহর প্রিয় বান্দারা, শুধু তাই নয়, আল্লাহর হাবিবের একটা হাদিস আপনাদেরকে বলে যাই। আল্লাহর নবী একবার মাররা আলা শাজারাতিন ইয়াবিসাতিন, একটা শুকনো গাছের পাশ দিয়ে, মেশকাত শরীফের 200 পৃষ্ঠায় হাদিসটি রয়েছে। আল্লাহর নবী একটা শুকনা গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন। নবী পাকের বারাকাত হাতের মধ্যে ছিলেন একটা লাঠি, একটা লাঠি। ওই লাঠি দিয়ে আল্লাহর নবী একটা গাছের মধ্যে বাড়ি দিলেন। বাড়ি দেওয়ার পরে ওই গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়। ফাদারাবাহা বিআসাহা ফাতানাসিরুল ওয়ারাক ফাকালা ইন্নাল হামদালিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী ইরশাদ করেন, আমি যেই গাছের, ও আমার সাহাবায়ে কেরামরা, যেই গাছের মধ্যে আমি বাড়ি দিয়েছি, আঘাত করেছি, ওই গাছের পাতা যেভাবে এই লাঠির আঘাতে পড়ে যায়, কোনো আল্লাহর বান্দা যদি এই রাতের মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বুখারী শরীফের সর্বশেষ হাদিস, এইভাবে যদি আল্লাহর কাছে যদি হামদে বারি তাআলা তসবি জপে, তসবি তাহলিল জপে জপে আল্লাহকে হাজির নাজির জানে, আল্লাহকে হাজির নাজির ভাবে, আল্লাহ তাআলা বন্দার শরীরের গুনাহগুলো ওই গাছের পাতার মতো করে আল্লাহ তাআলা ঝরে দেন। সুবহানাল্লাহ। আল্লাহরে ডাক রে বান্দা, বলেন, আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাকতে ডাকতে নিসফে শাবান চইলা যাক। আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাকতে ডাকতে গুনাহগুলি মাফ হয়ে যাক। আল্লাহরে ডাক, আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাকতে ডাকতে ফজর উঠে যাক, আল্লাহ ফজর উঠে যাক। এভাবে এই রাতের মাহাত্ম্য মর্যাদার ব্যাপারে আল্লাহর হাবিবের অসংখ্য আসহাবে রসুল, আল্লাহ রসুলের রফিকায়ে হায়াতগণ দলিল বর্ণনা করেছেন। প্রিয় হাজরিন, আমি দলিল বলে শেষ, সময় শেষ হয়ে যাবে। সর্বশেষ ইমাম নববী, মসজিদে নববীর ইমাম, যিনি বসে বসে মসজিদে নববীতে কিতাব লিখেছেন, উনি তকি উসমানী ইসলাহি খুতবার চতুর্থ খণ্ড 259 পৃষ্ঠায় লিখেছেন, তকি উসমানী গ্র্যান্ড মুফতি পাকিস্তানের, তিনি লিখছেন, वादे रहे कि शब बारात अगरचे इंतहाई फजीलत, फजीलत और रात है और फुकहाए किराम ने उस रात में जागा कर इबादत करने को मुस्तहब मुकर्रर है, मुस्तहब मुकर्रर है। সর্বোত্তম, সর্বোত্তম, সর্বোত্তম। কে বলেছে? একদম যারা আমাদের ভাষায় যাকে চিনেন, পাকিস্তানের গ্র্যান্ড মুফতি তকি উসমানী, তিনি বলছেন, उस रात में जागा कर इबादत करने को मुस्तहब मुकर्रर है, लेकिन उस रात में कोई खास इबादत मुकर्रर नहीं। হদ্দে হুজুর, এটা যদি বলে যে আমাদের ইমাম সাহেব, খতিব সাহেব বলে, ছয় নিয়ত 12 রাকাত ফরো, ইয়ান হইতে হয়? আরে বাজি, ইসলাম আমাদের কাছে কয় সালে এসেছেন? ভারতীয় উপমহাদেশে 40,000 আলেমের রক্ত দিতে হয়েছে এই জমিনে ইসলাম প্রসারের জন্য, ইসলামের বাণী প্রসারের পৌঁছানোর জন্য 40,000 আলেমকে জবাই করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। সর্বশেষ রশিদ আহমদ গঙ্গুহি ভারতের একটা পাহাড়ের মধ্যে তিনি লুকানো ছিলেন, গোপন ছিলেন। তল্লাশি বাহিনী সেই সরকার লেলিয়ে দিয়ে তাদেরকে খোঁজার জন্য পেল। পাহাড়ের আস্তাবলের মধ্যে যখন পেল, দেখতে পেলেন সেনাবাহিনী, র‍্যাব, বিডিআর দেখতে পেলেন তারা নামাজের মধ্যে। وضو را در وضو کرنا وضو کن، کن مصلی بر زمین دسته نماز کن। আল্লাহর আরেফেরা উজু করে, আল্লাহু আকবার বলে যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, making a connection between them, আল্লাহ এবং তার সাথে আল্লাহর বন্দাদের সামনের সাথে একটা সম্পর্ক হয়ে যায়। এই ধরনের নামাজ না হওয়ার কারণে আমরা আল্লাহর এশকে মহব্বত, আল্লাহর হাবিবের এশকে মহব্বত পাচ্ছি না। র‍্যাব বিডিআররা তল্লাশি করতেছেন, ওনাকে দেখতেছেন না। উনি নামাজের মধ্যে শেষ পর্যন্ত নামাজ শেষ করে তিনি যখন চলে যাচ্ছিলেন, আর তল্লাশি বাহিনী দেখলো, তিনি যখন প্রস্রাবের জন্য বসলেন, যেই জায়গায় তিনি প্রস্রাব করার জন্য বসলেন, প্রস্রাব করতে বসার পরে তিনি আর পেশাব করে নাই। তিনি উঠে বললেন, যেই জায়গায় আমি পেশাব করার জন্য বসেছি, ওই জায়গায় তো আল্লাহর নবীর সিনার মেশকাতুন নবুয়া, এলেমের সিনার সুঘ্রাণ আমি ওই ঘাস থেকে, খের থেকে আমি পাচ্ছি। আমি কিভাবে আমার এই অপবিত্র পেশাব কিভাবে এই জায়গায় পড়তে পারে? তিনি আর পেশাব করে নাই। আল্লাহু আকবার। কারামাতুল আউলিয়াই হক্কুন। এরপরে এই ঘটনার তাই ব্যাখ্যা হচ্ছে, এই ঘটনার ব্যাখ্যা হচ্ছে, তিনি স্বপ্নে দেখেছেন এই জায়গায় আল্লাহ তাআলা দ্বীন প্রচারের জন্য একটা পুরো দুনিয়ার মধ্যে আলেম তৈরি করার জন্য একটা কারখানা আল্লাহ তাআলা ফিট করবেন। সেই জায়গার নাম হচ্ছে ভারতের দেওবন্দ মাদ্রাসা। সুবহানাল্লাহ।
নাসিরুদ্দিন গঙ্গুহি তিনি যে গাছ থেকে আল্লাহর হাবিবের মেশকে নবুয়তের এলেমের সুঘ্রাণ পেয়েছিল, এই জন্য আল্লামা জালালউদ্দিন সুয়ুতী তিনি বলতেছেন, العلم نور من أنوار الله تعالى مرتبة من مشكاة النبوة من أقوال أحمد، من أقوال أحمد. صدق الله مولانا العظيم. আল্লাহ তাআলা এই আলোচনাগুলো আমাকে যারা শুনেছে।